তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। তো বাইন্যান্স কিন্তু আজকাল যে বাইন্যান্সের যে আলফা ইউজার রয়েছে তাদেরকে কিন্তু আসলে মোটামুটি আকারে কিন্তু বড়লোক বানাই দিতেছে। তো এখন আমার মতো যারা যারা আসলে জানেন না যে আলফাতে কেমনে ট্রেড করবেন তাদের উদ্দেশ্যে আসলে ভিডিওটা বানানো। আর যারা এখনও যারা জানেন না কোনো কিছু তাদেরকে বলি, বাইন্যান্স কিন্তু মোটামুটি আজকাল এই যে দেখেন আজকে কিন্তু বাইন্যান্সের যে আলফা যে ইউজার মানে ইউজাররা আছে আর কি, তাদের কিন্তু আজকে কিন্তু একশো পঁয়তাল্লিশ মানে দেড়শো ডলার প্লাস কিন্তু আসলে জোড়া টোকেন দিয়ে দিছে। তো অনেকেই কিন্তু আসলে রিসিভ করছে। প্লাস কালকে যে আবার আছে, কালকে কিন্তু দোলো টোকেন দুশো ষাটটা করে দিবে। আবার কিছুদিন আগে হাইপার টোকেন দিল, দুই তিন দিন আগে হাইপার টোকেন দিল পঁচাশি ডলার প্লাস করে। তো মনে করেন এই যারা যারা আলফাতে যারা যারা ট্রেড করছে সবাই কিন্তু মোটামুটি আকারে কিন্তু দুশো পঞ্চাশ ডলার প্লাস কিন্তু অলরেডি ফ্রিতে কিন্তু প্রফিট করে ফেলছে। তো এখন আমার মতো যারা আছেন আসলে আলফাতে এখন পর্যন্ত কোনো প্রকার ট্রেড করেন নাই, বা আলফা টোকেন কী বা আলফা টোকেনে কেমনে ট্রেড করবেন আর কেমনে ট্রেড করে এইগুলো ফ্রি অফারগুলোতে এলিজিবল হবেন সেটাই আসলে আজকে দেখাবো। আর প্লাস পরবর্তী এরকম ইভেন্ট কিন্তু আবার আরও মেবি আসবে, যদি আসে সেগুলোতে যেন আপনাদের জন্য এলিজিবল যেন হন। যেরকম এই দেখেন আজকে কিন্তু এই যে আমি কিন্তু আমার যে Telegram Channel টা আছে এটা কিন্তু আপডেট কিন্তু দিয়ে দিয়েছিলাম যে আপনারা জোড়া টোকেন প্লাস দোলো টোকেনের জন্য এলিজিবল আছেন কিনা সেটা কেমনে চেক করবেন। তো যাই হোক, এখন এগুলোর জন্য মানে অনেকেই ফিফটি পার্সেন্ট প্লাস কিন্তু এখানে কিন্তু মনে করেন not eligible হয়ে গেছে। তো not eligible হওয়ার একটাই কারণ, তারা আলফা টোকেনে আর কি ট্রেডমেট আগে কোনো কিছু করে না আমার মতো। তো এখন মানে আজকে দেখাবো যে আলফা টোকেনে কীভাবে ট্রেড করবেন শর্টকাট ওয়েতে। আমরা প্রথমত যে বিষয়টা ক্লিয়ার করবো, আমি কিন্তু বাইন্যান্সের বর্তমানে যে অফিসিয়াল যে টুইটার ওয়ালেটের মানে টুইটার ওয়ালেট যে আর কি অ্যাকাউন্টটা আছে ওইটার মধ্যে আমি কিন্তু বর্তমানে আছি। এখন বাইন্যান্সের নতুন যে আইডিও অফারগুলো আসতেছে তাদের তারা এখন এগুলোতে কিন্তু নতুন নতুন কিন্তু অনেক রুলস কিন্তু বাইর করতেছে, নতুন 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 অনেক নিয়ম কিন্তু বাইর করতেছে। যেরকম আর কি একুশ তারিখে কিন্তু একটা ইভেন্ট আসছিল, আইডি অফার আসছিল হাইপার টোকেনের। তো এখন হাইপার টোকেনে তারা এখন নতুন রুলস করছে কি দেখেন, এখানে তারা কি বলছে, must complete a valid purchase of at least বিশ dollar worth of Binance alpha token. তো এখানে তারা বলতেছে যারা যারা আর কি বিশ ডলারের মিনিমাম বিশ ডলারের আলফা টোকেন মার্চ তারিখ মার্চ বাইশ থেকে এপ্রিল বিশের মধ্যে যারা যারা পারচেস করছে তারাই আসলে আইডি অফারটার জন্য এলিজিবল হয়ে গেছে। প্লাস এই আইডি অফারটাতে কিন্তু একজন কিন্তু দুইশো আড়াইশো ডলার প্লাস কিন্তু আবার কিন্তু প্রফিট করে ফেলছে। তো মোট কথা হইতেছে বাইন্যান্স কিন্তু আজকাল কিন্তু আলফা ইউজারদের একটু কিন্তু বেশি কিন্তু প্রায়োরিটি দিচ্ছে। তো এখন আলফাতে আমরা আসলে ট্রেড করব। তো আলফাতে ট্রেড করার জন্য ভাই সিম্পল হয়, আপনি আপনার যে বাইন্যান্স আছে বাইন্যান্সের মধ্যে চলে যাবেন। তো আমি বাইন্যান্সের মধ্যে চলে যাবো, প্লাস বাইন্যান্সের নতুন একটা ওয়েব থ্রি ইভেন্ট আসছে সেটা থেকে আপনি জয়েন করবেন, সেটা আসলে দেখাই দিব। তো বাইন্যান্সে আসার পরে এখান থেকে দেখবেন যে মার্কেট নামে একটা অপশন আছে, যে মার্কেট, সবার নিচে থাকা মার্কেট, এই মার্কেটে একটা ক্লিক করে দিবেন। মার্কেটে ক্লিক করার পরে এখান থেকে ফেভারিট দেখতে পারেন, ফেভারিট মার্কেট প্লাস এই দেখেন আলফা কিন্তু দেওয়া আছে, আলফা গ্রো স্কোয়ার আছে, অনেকগুলো আছে। তো আপনারা কী করবেন, এই আলফাতে একটা ক্লিক করে দেবেন, এই আলফা এই আলফাতে একটা ক্লিক করবেন। আলফাতে ক্লিক করার পরে এখান থেকে আলফা টোকেনের যে আন্ডারে যতগুলো টোকেন আছে এই যে কোনো যে কোনো একটা টোকেনে আপনাকে ট্রেড করতে হবে। তো এখানে আমি বলবো আপনি মিনিমাম একশো ডলার থেকে পাঁচশো বা এক হাজার ডলার পর্যন্ত আপনি ট্রেড ভলিউম করে রাখবেন, প্লাস বিশ তিরিশ ডলার মতো পারলে হোল্ড করে রাখবেন, হোল্ড করার দরকার নেই। যদি পারেন এক হাজার ডলার একটা ট্রেড ভলিউম কমপ্লিট করে রাখবেন এখানে। তো অবশ্যই এটা মাস্ট বি কিন্তু বিএনবি চেইনে করতে হবে। যেরকম মনে করেন আমি কী করবো, আমি মনে করেন এই এই ইপিটি যে টোকেনটা আছে আমি এটাতে, আচ্ছা আমি এইটাতে করি, যে বিআর যে টোকেনটা আছে বিআর, এবং মাস্ট বি এটা কিন্তু বিএনবি চেইনে করবেন। এখানে ইথেরিয়াম থাকলে ইথেরিয়াম হবে না, এখানে বিএনবিটা সিলেক্ট করবেন, প্লাস এখানে আলফাতে চলে আসবেন। প্রথমত মার্কেটে ক্লিক করবেন আর আলফাতে আসবেন, এখানে বিএনবি চেইন সিলেক্ট করবেন অ্যান্ড নিচের এইগুলো যতগুলো টোকেন আছে এই যতগুলো যে কোনো টোকেনে আপনি কিন্তু ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে। তখন এই যেই টোকেনটা ট্রেড ভলিউম কমপ্লিট করবেন এইখানে একটা ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পরে এখান থেকে ট্রেডে একটা ক্লিক করবেন। তো ট্রেডে ক্লিক করার পরে এখানে আপনি আপনার যে ব্যালেন্সটা আছে এটা কিন্তু ব্যালেন্সটা দেখতে পারবেন। এটা মানে সোয়াপের মতো, যেরকম আমি মনে করেন আমি আলফাতে ট্রেড করবো যেহেতু, তো আমি এখান থেকে ইউএসডিটা দিয়ে দিই, প্লাস এখান থেকে আমি মনে করেন আমার কাছে কত সাতাশি সেন্টের মতো মনে করেন আছে। এখানে আপনি কী করবেন, এখান থেকে বিআর টোকেনটা দেওয়া থাকবে বা এই আলফার আলফাতে যে কোনো টোকেন আসলে সেভ সোয়াপ করে নেবেন। তো এখানে মনে করেন আপনি যত ডলার যত ডলার দিবেন, তো এখানে আপনি যদি একশো ডলার দিয়ে যদি একটা যদি পারচেস যদি করেন এই টোকেনগুলো, বিআর টোকেন যদি একশো ডলার পারচেস করেন, প্লাস এখানে ক্লিক করে মাঝখানে এখানে ক্লিক করে তখন এটা আবার যদি সেল করে দেন, মানে বাই প্লাস সেল যদি করেন, তাহলে কিন্তু আপনার মোটামুটি কিন্তু বাই সেল হিসাব করলে আপনার কিন্তু দুশো ডলার একটা কিন্তু ট্রেড ভলিউম কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। অ্যান্ড দুশো ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করলে আপনার পরবর্তীতে যে আইডি অফারগুলো আসবে সেইগুলোতেও আপনার কিন্তু আসলে এলিজিবল হওয়ার চান্সটা কিন্তু আরও কিন্তু বেড়ে যাচ্ছে। প্লাস পরবর্তীতে এই যে জোড়া টোকেন, তারপর আপনার মোটামুটি এরকমটা যতগুলো ইভেন্ট আসবে ফ্রিতেই, যেগুলো থেকে একশো থেকে দেড়শো ডলার কিন্তু ইজিলি কিন্তু পাওয়া যাচ্ছে, তো এইগুলো ইভেন্টে আপনি কিন্তু এলিজিবল হয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। অনেকে আসলে বুঝেন না যে কেমনে আলফা টোকেন আলফা টোকেনে ট্রেড করবেন। প্লাস আরও একটা বিষয় দেখাই দেই, অনেকে অনেক সময় হয় কি বাইন্যান্সের যে বাইন্যান্সের যে নিজস্ব এক্সচেঞ্জটা যে আছে, অনেকে অনেক সময় কি শুধু যারা এক্সচেঞ্জের মধ্যে আসলে ট্রেড করছে তারা কিন্তু ওয়েব থ্রির মধ্যে তারা কিন্তু এলিজিবল হয় না। এখন ওয়েব থ্রিতেও আপনাকে কিন্তু আলফা টোকেনের ট্রেড ভলিউম কিন্তু কমপ্লিট করতে হবে। তখন এখান থেকে ওয়েব থ্রিতে কেমনে করবেন, এখানে একটা ওয়ালেটে ক্লিক করবেন, অ্যাসেটে ক্লিক করবেন, এখানে ওয়ালেটে একটা ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন এই যে আলফা টোকেন, এই যে এখানে দেখেন আলফা, এই আলফাতে একটা ক্লিক করে দিবেন। আলফাতে ক্লিক যখন করবেন, ক্লিক করলে এই যে ওই রকমই আর কি অনেকগুলো টোকেন এখানে শো করবে। তো এখানে যে কোনোটা টোকেনে বিএনবি চেনটা সিলেক্ট করবেন। দেখেন নিচে একটা কিন্তু টোকেন আছে ইপিটি, এটা কিন্তু বিএনবি চেনে দেখেন, এটা কিন্তু যে বিএনবির যে লোগোটা আছে বিএনবির লোগোটা কিন্তু এখানে আছে। তো এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করলে এটাতে ক্লিক করার পরে এখানে এই যে আবার সোয়াইপে একটা ক্লিক করবেন। সোয়াইপে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার যদি বাইন্যান্স এক্সচেঞ্জের মধ্যে যদি ব্যালেন্স থাকে তাহলে এইটা অন করে দেবেন, আর যদি ওয়েব থ্রির মধ্যে যদি ব্যালেন্স থাকে তাহলে এইটা অন করার দরকার নেই। তো এখানে মনে করেন আপনি একটা বিএনবি বা যে কোনো কিছু আপনি বিএনবি করতে পারেন বা বিএনবি নেটওয়ার্কে ইউএসডিটি করতে পারেন, ইউএসডিসি করতে পারেন। তো যেটাই করবেন, মনে করেন আমি এখানে একটা বিএনবি করে দিব। একটা বিএনবি করার পরে এখান থেকে আপনি সোয়াইপে ক্লিক করবেন, প্লাস সোয়াইপ করে নেবেন। হয়তো কত ফি যাবে, হয়তো বা সর্বোচ্চ গেলে পঞ্চাশ সেন্টের মতো ফি যাবে, এর বেশি কিন্তু ফি যাবে না। তো এইভাবে যদি প্লাস বাই প্লাস এইভাবে যদি এই মনে করেন আপনি বাই করলেন, বাই করার পর মাঝখানেরটাকে ক্লিক করে আবার এখান থেকে এটা ম্যাক্স করে দিয়ে আবার এটা বিএনবিতে কনভার্ট করে নিলেন। তো এই আপনি যদি বাই প্লাস সেল যদি করেন তাহলে আপনি কিন্তু ওয়েব থ্রির মধ্যে তো মধ্যেও আপনি কিন্তু আসলে আলফা টোকেনের মধ্যে আপনি কিন্তু ট্রেড ভলিউম আপনার করাটা কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে কী হবে, পরবর্তীতে যদি বাইন্যান্সের ওয়েব থ্রিতে কোনো যদি ইভেন্ট আসে তাহলে সেটার মধ্যে আপনি কিন্তু এলিজিবল কিন্তু হয়ে যাবেন। তাহলে আবারও বলি, আবারও রিপিট করি, আপনি প্রথমে বাইন্যান্সে বাইন্যান্সের যে এক্সচেঞ্জ আছে ওইটার মধ্যে যেভাবে দেখাইলাম আর কি, মার্কেটে ক্লিক করার পর এখানে আলফাতে ক্লিক করবেন।
আলফাতে ক্লিক করলে এখানে আন্ডার আলফার আন্ডারে যতগুলো টোকেন আছে ওইগুলোতে ট্রেড ভলিউম কমপ্লিট করবেন। প্লাস ওয়েব থ্রিতে আসবেন, ওয়েব থ্রিতে আসার পর এখান থেকে আলফাতে ক্লিক করবেন and B N B network must be কিন্তু বিএনবি নেটওয়ার্কের যে কোনো ট্রেড ভলিউম কমপ্লিট করবেন, বিএনবি নেটওয়ার্ক কিন্তু করতে হবে। তো বিএনবি নেটওয়ার্কের যে কোনো একটা টোকেন আপনি আবারও প্লাস এখানে সোয়াপে ক্লিক করে আপনি একশো ডলার বা দুশো ডলার যাই পারেন, আমি বলবো যে আপনি মিনিমাম মিনিমাম তিনশো থেকে এক হাজার ডলার পর্যন্ত আপনি ট্রেড ভলিউম কমপ্লিট করে রাখেন। তাহলে দেখবেন যে পরবর্তী যে আইডি অফারগুলো আসবে সেগুলো অফার দেখবেন যে আপনি কিন্তু এলিজিবল হয়ে যাবেন। প্লাস এরকম যদি আরও যদি কোনো ফ্রি ইভেন্ট আসে বা ফ্রিতেই কোনো কোপ অফার যদি আসে তাহলে কিন্তু ওইটার মধ্যে আপনি কিন্তু আপনি কিন্তু এলিজিবল হয়ে যাবেন। আর যে কোনো অফার আসবে, যে কোনো অফার যদি আসে সেটা আপডেট কোথায় হবে, আমাদের যে ওএমজি অফিসিয়াল টেলিগ্রাম যে চ্যানেলটা আছে এটার মধ্যে কিন্তু সমস্ত প্রকার আপডেট কিন্তু পেয়ে যাবেন। তো এর জন্য কী করবেন, ডিসক্রিপশন বক্সে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পাবেন, যারা নতুন আছেন আর কি। আর যারা জয়েন আছেন তাদের জন্য তারা তো জানেনই যে আমরা কীরকম কীরকম কেমনে কী করি। আর যারা নতুন আছেন ওইখানে লিঙ্কের ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে এসে এটাতে জয়েন হয়ে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। প্লাস পরবর্তীতে কোনো আপডেট আসলে ইনশাল্লাহ দেখাই দিব। আর ওয়েব থ্রি যে নতুন ইভেন্ট আসছে ওইটা ওইটা এখন করার দরকার নাই, থাক, ওইটা আরও সময় আছে। র্যান্ডমলি দশ হাজার ইউজারকে পেমেন্ট করবে। আর তাছাড়া আমি যদি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি, করতে পারলে করবো, আর না করলে প্রবলেম নেই, আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, আমি ইনশাল্লাহ কালকে ভিডিও করে দিব কেমনে জয়েন করবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।